আপু আজকে চিকেন বান বানাচ্ছে, এই জিনিসটা খেতে অনেক বেশি মজা। তার জন্য ফার্স্টে do বানিয়ে নিয়েছে, এর মধ্যে ইস্ট আর আটা দিয়ে ডো বানিয়েছে।
Wow, well done. Wow.
তো এটা ফোলার জন্য কিছুক্ষণ ঢেকে রাখতে হবে।
My dog!
আর এদিকে আমার আমার বাবাই ডো দেখে মাথা নষ্ট হয়ে গিয়েছে।
Don't say it! Just open it.
No, it's not your dough.
Please, open it.
যে এখানে মুরগির মাংস কিমা করে রাখা হয়েছে, আর এখানে গাজর কুচি। এখানে বানার জন্য স্টাফিংটা রেডি করছে। তো প্রথমে পেঁয়াজ দিয়ে আর গাজর দিয়ে হালকা করে ভেজে নিয়েছে। এবার চিকেনটা দিয়ে দিতে হবে। গাজরটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবার চিকেনটা দিয়ে দিতে হবে। তেল লাগবে মনে হয় আর। এবার এক চা চামচ মতো সয়া সস দিয়ে দিতে হবে। তারপর দিতে হবে সামান্য পরিমাণ টমেটো সস। তারপর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। গোলমরিচের গুঁড়া যে কোনো কিছুর মধ্যে দিলেই অনেক বেশি টেস্ট হয় আর ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপর আবার একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। ফাইনালি স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। ও, ডোটা একেবারে ফুলে ফেটে উঠেছে। এখন আপু বানের ভিতরে স্টাফিং দিচ্ছে। প্রথমে কিছুক্ষণ ডো বানিয়ে ইস্টটা অ্যাক্টিভেট করার জন্য ঢেকে রেখে দিতে হবে। তারপর আবার স্টাফিং করার পর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিতে হবে। এগুলা ইচ্ছা মতো শেপ দিয়ে বানানো যায়, কিন্তু আপু লম্বা করে দিচ্ছে কারণ স্টিমারে যখন দিবে তখন গোল গোল করে দিলে আরো বেশি ফুলে উঠবে, তো তখন একটা করে দেওয়া লাগবে, বেশি টাইম লাগবে সেক্ষেত্রে। এই জন্য লম্বা করে দিচ্ছে যেন দুইটা করে দেওয়া যায় একবারে। এগুলাতে স্টাফিং দেওয়া শেষ। এবার এগুলাকে বিশ পঁচিশ মিনিটের জন্য এভাবে রেখে দিতে হবে যেন আরেকটু ফুলে ওঠে। আর এর নিচে কাগজ দেওয়ার কারণ হচ্ছে স্ট্রেনারের উপর যখন দেওয়া হবে তখন যেন লেগে না যায়, তো কাগজটা দেওয়া থাকলে কাগজটাও তুলে ফেলা যাবে। এগুলার শেপটা অনেকটা ডাইনোসরের ডিমের মতো লাগছে। যখন জুরাসিক পার্ক দেখেছিলাম টিভিতে তখন এরকম ডাইনোসরের ডিমগুলো পুরাই এই শেপের ছিল। আপু যখন বানাচ্ছিল আমাকে বলছিলাম যে দেখতে একদম ডাইনোসরের ডিম লাগছে। বানগুলো একেবারে ফুলে গিয়েছে, এখন এগুলা চুলায় দিয়ে দিতে হবে। এবার বানগুলাকে চুলায় বসিয়ে দিয়েছি, এগুলাকে এখন সাত আট মিনিটের মতো ঢেকে রেখে দিব, তারপর তুলে নিব। এই যে আমাদের বান হয়ে গিয়েছে, একদম ফুলে ফেটেও গিয়েছে। ক্যামেরায় আসলে ঠিকমতো বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে ফুলে অনেক বড় হয়ে গিয়েছে। এই যে খাওয়ার জন্য আমাদের চিকেন বান একেবারেই রেডি। এখন আমি আপনাদের একটু দেখাবো ভিতরে কিরকম হয়েছে। ওয়াও, অনেক সফট। হুম, মজা।
এটা আসলেই অনেক মজা। আমি দুইটা খেয়ে ফেলেছি, আরও এটা খাবো, অনেক মজা। হুম।